আসসালামু আলাইকুম। আজিয়ে আর এন্ডে বালু ভিতরে উগ্র আপ পাই আপ পাই বেড়ে মাইজি এই ই বললে মাথা একদম ফুল ডেড আছে, কিন্তু এই হালকা একটু জানলো গিয়ে উল্টে গিয়ে গিয়ে এখন নিজে নিজে উল্টে গিয়ে দিয়ে। আমরা ছোট থাকতে উনতাম দে আফর লেসত বলে জানতা গিয়ে কি তারা কিনতাম কেন করে গুঁড় দিত, গরুর গুঁড় আছে যে গরুর গুঁড় গরুর গুঁড় দিত তো তাতে আফর লেসত বলে গরুর গুঁড় দিলে বলে এবার আবার জান ফিরে আসতো। আচ্ছা একখানা করে ট্রাই করি চাই এবার মরা আফ ইবেত চাই লেসত টাচ করলে কি হয় দেখো না, লেসত এখনো জানলো কি ফুল স্পিড লর ফুল স্পিড লর ফুল স্পিড লর, কিন্তু মাথার অবস্থা হনাইয়া নাই, অর্থাৎ মাথার হনাইয়া নাই, লেসত বেশিরভাগ যান। এতিয়ার হতা পুরো পারফেক্ট একদম বরাবর। এতিয়ার জমানার হতা একশোতে একশো মিল আছে। এখন আমার তো আর গরুর গুণ না পাইস, ট্রাই করি চাইতাম আরো আরেকবার দিছে দেখো না, ফুল লরের ফুল লরের একদম। ইবে মারা গিয়ে দে এমারতর আবুধাবি, আবুধাবিত একখান মাজরা এলাকাত, মাজরা এলাকাত কনস্ট্রাকশনের হামচলের জায়গার নাম নকইলাম আরই। তো এটা এই আফি ভাগি এবার বিষ আছে কি নাই ইয়ে হইতে পারি, কিন্তু আফটার বিং বহুত ডেঞ্জারাস মিকে লাগে। পৃথিবীর ভিতরে এমন কোনো মানুষ নাই যে আফারে নড়রা। আরেকবার টাচ করি দেখুন না, বাপ রে বাপ, ফুল যান ফুল যান, মাথাত কোনো রেসপন্স নেই, মাথাত কোনো রেসপন্স নেই, কিন্তু লেজত ফুল রেসপন্স, একবারে ফুল পাওয়ার ব্যাঙের লেজত ফরি যাবে কি।